আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে পাঁচ ম্যাচ সিরিজ খেলছে বাংলাদেশ। এটিকে বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে দেখছে টাইগাররা। কিন্তু এই মতবাদ থেকে একেবারে নিজের রাস্তা ভিন্ন করে নেবার ইঙ্গিত দিলেন দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে কি বিগত দিনগুলোর মতো এবারও ভুল পথে হাঁটছে টাইগাররা? তাহলে কি বিশ্বকাপ জয়ের স্বপ্ন আরও একবার পীড়া দিয়ে যাবে শান্তদের? ঠিক কী বোঝাতে চাইলেন সাকিব? এই সিরিজকে বিশ্বকাপের প্রস্তুতি বলতে নারাজ সাকিব আল হাসান। শুক্রবার তেসরা মে চট্টগ্রামে শুরু হয়েছে বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ। প্রথম ম্যাচেই নাজমুল হোসেন শান্তর দল আট উইকেটে জয় পেয়েছে। ম্যাচটিতে জিম্বাবুয়ের দুর্বল ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ের চিত্র বাংলাদেশের প্রস্তুতিকে প্রশ্নবিদ্ধ করেছে। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি জিম্বাবুয়ে। সিকান্দার রাজাদের বিপক্ষে সিরিজ খেলে প্রস্তুতি নেওয়ার বিষয়টা অনেকেই সমালোচনা করছেন। তবে দলের পক্ষ থেকে বলা হয়েছে, টি টোয়েন্টিতে ছোট বড় দল বলে কিছুই নেই। এ অবস্থায় শনিবার চৌঠা মে একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে এই সিরিজ নিয়ে মুখ খুলেন সাকিব। এক বাক্যে এই সিরিজ নিয়ে তিনি বলেছেন, জিম্বাবুয়ে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি হয় না।